বাহরাইন ও কাতারের মধ্যে সরাসরি যাত্রীবাহী ফেরি চলাচল শুরু হয়েছে। এই ফেরি চলাচল নিয়ে দুই দেশের বাসিন্দা ও প্রবাসীদের মধ্যে উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। দুই দেশের মধ্যে ফেরি লিংকের দূরত্ব 35 নটিক্যাল মাইল। ফেরি করে বাহরাইন থেকে কাতার যেতে লাগবে 1 ঘন্টা 10 মিনিট থেকে দেড় ঘন্টা। বাহরাইন থেকে বিমানে কাতার যেতে 50 মিনিট লাগে, যদিও বিমানবন্দরের সময় যোগ করলে তা 2 থেকে আড়াই ঘন্টা লেগে যায়। অন্যদিকে সড়কপথে বাহরাইন থেকে কাতার 4.5 থেকে 5.5 ঘন্টা ড্রাইভ। সেই তুলনায় নতুন এই ফেরি সার্ভিসে লাগবে মাত্র 1.25 ঘন্টা। তাই দেশটির বাসিন্দা ও প্রবাসীরা ফেরিটিকে যোগাযোগের সহজ মাধ্যম হিসাবে মনে করছেন। এদিকে দুই দেশের মধ্যকার ফেরি যোগাযোগকে স্বাগত জানিয়ে এই যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে কাজে লাগানোর নির্দেশ দিয়েছেন বাহরাইনের crown prince Salman bin Hamad Al Khalifa. আশা করা হচ্ছে, ফেরি যোগাযোগের এই সার্ভিসটি দুই দেশের মধ্যে পর্যটন, বাণিজ্য এবং সামগ্রিক আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। আর প্রবাসীরা সহজে বাহরাইন থেকে যেতে পারবেন কাতারে।